জেলখানাটা আমি যেটা মনে করি ওটা সাজা যাওয়ার জায়গা না, ওই জায়গাটা হচ্ছে মানুষকে পরিবর্তন করার জায়গা। মায়ের গর্ভে ছিলাম এরকম ফিল হয়েছে যে বাইরের কোনো আলো।
অবশেষে জেল থেকে ছাড়া পেয়েছে প্রিন্স মামুন। হ্যাঁ দর্শক, প্রিন্স মামুন জেল থেকে ছাড়া পাওয়ার পর বাড়ি যাওয়ার পথে দুধ দিয়ে গোসল করেছে। বিষয়টা আপনার কাছে হাস্যকর মনে হলেও এর পিছনে আছে অনেক বড় একটা রহস্য। সেই রহস্যটি জানতে হলে অবশ্যই আপনাদেরকে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যাঁ দর্শক, আপনারা হয়তো সকলে জানেন টিকটকার প্রিন্স মামুন এবং লায়লার মধ্যে দীর্ঘদিনের একটি সম্পর্ক ছিল, যেই সম্পর্কটির ইতি হয় লায়লার একটি মামলার মাধ্যমে। আপনারা হয়তো সকলে জানেন laila প্রিন্স মামুনের নামে একটি ধর্ষণের মামলা দেয়, যেই ধর্ষণের মামলাটির কারণে বাংলাদেশ পুলিশ প্রিন্স মামুনকে ধরে নিয়ে যায়। হ্যাঁ দর্শক, প্রিন্স মামুনকে ধরে নিয়ে যাওয়ার পরে শুরু হয়ে যায় আসল কাহিনী। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন প্রিন্স মামুন এবং লায়লার মধ্যে টুকটাক যে কোনো রকমের ঝামেলা হয়েই থাকে, কখনো মারামারি, কখনো মনোমালিন্য বা কখনো ঝগড়া। হ্যাঁ দর্শক, এই বিষয়গুলো কোনো না কোনোভাবে মিটমাট হয়ে যায়। কিন্তু দর্শক, এবার laila সরাসরি থানায় গিয়ে প্রিন্স মামুনের নামে একটি ধর্ষণের মামলা করে দেয়। এই মামলাটির পরে শুরু হয়ে যায় অনেক রকমের কাহিনী। হ্যাঁ দর্শক, কাহিনীটি আমরা সম্পূর্ণটাই শুনবো। তার আগে আমরা প্রিন্স মামুনের কাছ থেকে শুনবো জেলখানার ভিতরে প্রিন্স মামুনকে কি করা হয়েছিল সেই বিষয়টি আজকে আমরা জানবো। আপনারা হয়তো সকলে জানেন ধর্ষণের মামলা হওয়ার পর একটা আসামির কি রকম শাস্তি হয়ে থাকে, কিন্তু দর্শক এমনটি কিন্তু মামুনের সঙ্গে কোনোটি হয়নি। তাহলে মামুনের সঙ্গে কি হয়েছে সেই বিষয়টি আজকে আমরা আগে জানবো। সো দর্শক, আমরা সর্বপ্রথম টিকটকার প্রিন্স মামুনের মুখ থেকে শুনবো যে থানার ভিতরে তার সঙ্গে কি আচরণ করা হয়েছে। এরপরেই আমরা শুনবো যে দুধ দিয়ে গোসল করার কারণটা কি। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
হ্যালো আঙ্কেল,
বাবা মা দুধ দিয়ে গোসল করে দিচ্ছে, মানে যেটাতে জেলখানা থেকে মনে হয় একটা পাপ মুক্ত করছে, এমনটাই পাপ মোচন হলো জীবনে,
আল্লাহ যা পাপ করছে পাপটা আল্লাহ দুইয়া মুছে লয়ে যাও, আল্লাহ দুইয়া মুছে লয়ে যাও। আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ মাফ করো।
এখন দেখতেছি আবার পানি দিচ্ছেন, এটা কোন কিসের পানি?
এটা সোনার রূপা পানি।
সোনার উপর পানি দিয়ে পাপ মোচন করছে। যে আপনারা যাকে এতদিন প্রিন্স মামুন যাকে দেখতেন, তাকে কিন্তু আজকে নতুন আর প্রিন্স মামুনের জন্ম হলো মনে হচ্ছে, নাকি?
এটা আমার লাইফের বেস্ট এভার ফিলিংস, যেটা হচ্ছে যে আমি বলে প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগতেছে। আর মনে হচ্ছে যে এতদিন আমি মায়ের গর্ভে ছিলাম, মায়ের গর্ভে ছিলাম। জেলখানাটা হচ্ছে মায়ের গর্ভের মতন, ওইখানে বাইরে কি হচ্ছে না হচ্ছে কোনো কিছুই আমি খোঁজ খবর পাচ্ছিলাম না ওরকমভাবে, কিন্তু ভালো ছিলাম অনেক।
ডিসিপ্লিন অনেক ভালো। জেলখানাটা আমি যেটা মনে করি ওটা সাজা যাওয়ার জায়গা না, ওই জায়গাটা হচ্ছে মানুষকে পরিবর্তন করার জায়গা। ওই জায়গাটা এত সুন্দর ডিসিপ্লিনভাবে চলাফেরা, এত সুন্দর জায়গা, একদম লাইক অনেক আমাদের বাংলাদেশ ইউনিভার্সিটি আছে, অনেক বড় বড় ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি বলতে পারেন আপনার, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, আরও বড় বড় ইউনিভার্সিটি আছে। যেসব ইউনিভার্সিটির স্টুডেন্টরা ব্যাচেলার থাকে, ওই প্যাটার্নের থাকাটা, ওই ওই প্যাটার্নের চলাফেরা, ওই প্যাটার্নের সব কিছু একটা রুলস অ্যান্ড রেজুলেশনের উপর দিয়ে চলে। তো সব কিছুই ওভারঅল ভালো ছিল, ভালো লাগছে। এই জেলখান থেকে বের হওয়ার মনে হলো, বের হওয়ার পর মনে হলো যে আমি মার গর্ভ থেকে বের হলাম, পৃথিবীতে আসলাম, সব কিছু নতুন লাগতেছে, সব কিছু সুন্দর লাগতেছে। এই মানে কখনো চিন্তা ভাবনা করি না এই প্রকৃতি এত সুন্দরভাবে দেখবো, মানে আমরা কখনো ফিল করি না, কিন্তু আমরা কিন্তু সবসময় প্রকৃতি দেখি। কখনো আকাশের দিকে তাকায়, আমি মাঝে মধ্যে যখন জেলে ছিলাম তখন আমি আকাশের দিকে তাকায় আকাশটাকে ফিল করতাম, এরকম ফিল কিন্তু আমি বাইরে থাকা অবস্থা কখনো করি নাই। যখন আমি অভাবটা বুঝছি তখনই আমি ফিল করছি। যাই হোক, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, এটা আমি বিশ্বাস করি। উনি যা পরিকল্পনা করে রাখছে আমার জন্য সেটাই হবে আমার কপালে। আমি কাউকে দোষ দিব না। আমাকে যদি কেউ ক্ষতি করে সুখে থাকে সে সুখে থাকুক, আর আমাকে যদি কষ্ট দিয়ে সে ভালো থাকে ভালো থাকুক, আমি এটাই চাই। আর একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে যে মামলার বিষয়ে, যে এখানে কিছু ভুল আছে যেগুলো হচ্ছে একটু আমাকে কষ্ট দেওয়ার জন্য বা আমাকে খারাপ রাখার জন্য ওরা বা বানোয়াটভাবে বানাইছে, এটা আপনারাই জানেন, আমি এটা বলতে চাই না। সো আমি কাউকে কখনো কোনো প্রলোভন দেখাই নাই, আর আমি কাউকে কখনো প্রলোভন দেখাবো না ইনশাল্লাহ। যা হয়েছে আমার নসিবে ছিল। সো একটা জায়গা থেকে বেরিয়েছি, আমার এখন হচ্ছে যে আমার আম্মু আব্বু হচ্ছে দুধ আন দুধ নিয়ে আসছে, আমাকে দুধ দিয়ে গোসল করাবে। আমি হচ্ছে দুধ দিয়ে গোসল করে আমি আমার নতুন জীবন শুরু করতে চাই, নতুনভাবে আমি নিজেকে গড়তে চাই। আমি আপনাদের দোয়া চাই, আপনাদের কাছ থেকে দোয়া ছাড়া আমার কিছু চাওয়ার নাই। আমি আপনাদের কাছে ধন সম্পদ কিছু চাই না, শুধু দোয়াই চাই। আর আমার বাবা মার দোয়া তো আমার সাথে আছেই, আপনারা আমার দোয়া করবেন।
একটু একটু জানতে চাই ভাইয়া যে আপনি জেলে কাটানো সেই মুহূর্তগুলো, আসলে আমরা প্রতিনিয়ত তো জেনে আসছি যে জেলে একটা মানে যারা থাকেন তাদের সেই মুহূর্তগুলো খুবই কষ্টের কাটে, মানে আপনার আসলে ওখানে কেমন কেটেছে
জি জি কষ্টের ওইটাই বললাম যে মায়ের গর্ভে ছিলাম এরকম ফিল হয়েছে, যে বাইরের কোনো আলো বাতাস, বাইরের কোনো চিন্তা ভাবনা এরকম ছিল না। কিন্তু ভিতরের যে ডিসিপ্লিনটা আপনারা যে বাইরে থেকে যেটা অনুভব করেন, ফিল করেন, ভিতরে কিন্তু ওইরকম না। ভিতরে কিন্তু একদম ইজি, ভিতরে সব কিছু আছে, আপনি সব কিছু করতে পারবেন, ভিতরে সব লিগেল করতে পারবেন, ইলিগেল কোনো কিছু করতে পারবেন না। আপনার ওইখানে ভালোভাবে চলতে পারবেন, ভালোভাবে থাকতে পারবেন। আপনি ওইখানে জিম আছে, শিক্ষালয় আছে, আপনার বিদ্যালয় আছে, তারপর আপনার আরও রেস্টুরেন্ট, ক্যান্টিন সব কিছু আছে, এভরিথিং ওইখানে আছে, সব কিছু পাবেন, সেলুন আছে, সব কিছু আছে, সব ধরনের সুযোগ সুবিধা ওইখানে আছে, আপনারা পাবেন।
একটু জানতে চাই যে খাওয়া দাওয়ার ব্যাপারগুলো, মানে ইয়ে আম্মা বলছিল যে আপনার মানে বাইরেও আপনি খাওয়া দাওয়া কম করেন, কিন্তু ওখানে যে আপনি খাওয়া দাওয়া করতে পেরেছেন কিনা, মানে এই ব্যাপারটা একটু।
ঈদের দিন আলহামদুলিল্লাহ। আসলে খাওয়া দাওয়া হচ্ছে যে একটা সরকারি খাবার, তো সবার জন্য একটা খাবার বরাদ্দ থাকে, খাবারটা অবশ্যই মানসম্মত ভালো। তো আমি একটু খাবার নিয়ে নখরা করি, এইটাই আমার দিক থেকে প্রবলেম, কিন্তু খাবার দিক থেকে কোনো প্রবলেম না, খাবার খুবই ভালো ছিল অ্যান্ড আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, আমি ভালো ছিলাম। আর এইবারের ঈদটা আমার জীবনের স্পেশাল ঈদ ছিল, কারণ এখন আমার বয়স বিশ হলো, বিশ আমি দুই হাজার চার। তো যাই হোক, এই প্রথম ঈদ যেটা আমি জেলখানায় কাটালাম, আর এত স্পেশাল ছিল যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না।
জেলা সাহেব, তারপর সুপার সাহেব যারা ছিলেন অফিসাররা, তারা খুবই আন্তরিক মানুষ। অ্যান্ড যারা ওইখানে আইনগত মানুষ, সবাই খুবই আন্তরিক মানুষ, খুবই সাপোর্ট করছে আমাকে,
দর্শক, আপনারা প্রিন্স মামুনের মুখ থেকে যে কথাগুলো শুনতে পাচ্ছেন সেই কথাগুলো শুনে আপনাদের কি মনে হচ্ছে? প্রিন্স মামুন কি জেলখানায় যাওয়ার পর পরিবর্তন হয়েছে? আমার মনে হচ্ছে যে প্রিন্স মামুন কিন্তু জেলখানায় যাওয়ার পর অনেকটা পরিবর্তন এসেছে এবং সে বুঝতে পারছে যে আসলে তার জীবনটা কি বা তার জীবনের আসল মানেটা কি। সো দর্শক, প্রিন্স মামুনের এমন কিছু কথা শুনে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর দর্শক, ভিডিওর কিন্তু আরো অনেকটা অংশ বাকি আছে। আমরা এখন শুনবো যে প্রিন্স মামুনকে হঠাৎ করে এইভাবে দুধ দিয়ে গোসল করার কারণ কি এবং প্রিন্স মামুন কি আদৌ laila র কাছে ফিরে যাবে বা তার ভবিষ্যৎ পরিকল্পনা কি, সেই বিষয়টি নিয়ে কিন্তু প্রিন্স মামুন বলেছে। আমরা সেই বিষয়টি শোনার চেষ্টা করব। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন।
খুবই উৎসাহিত করছে আমাকে। অ্যান্ড ওইখানে মনোচর্চা মনোচর্চার অনেক ভাইরা ছিল, রকি ভাই ছিল, ওনারা আমাকে খুব সাপোর্ট করছে। ঈদের দিনে আমি একটা ডান্স প্রোগ্রাম করছি, আপনারা হয়তো বা দেখছেন কিনা জানি না, ভাইরাল হয়েছে মনে হয়, জানি না আমি। সো ওইখানে আমি আমার অনেক ফ্যান ফলোয়ার, অনেক ভক্তবৃন্দ ছিল। আমি যখন প্রথম দিন জেলখানায় এন্ট্রি নিছি, নেওয়ার পর অনেক ভক্তবৃন্দ ভরে গেছে, অনেক মানুষ, সব মানে আমার কারাগারের সামনে মানুষ ভরে গেছে সবাই, এত জ্যাম কেন, এত মানুষ কেন, সবাই যারা না চিনে, যারা অনেক দিন যাবৎ দীর্ঘদিন যাবৎ কারাগারে আছে, জেল খাটতেছে, তারা তো আর বাইরের ভার্চুয়াল জগৎটা জানা। যেমন আমি বিশ দিন যাবৎ কী হয়েছে ভার্চুয়াল জগতে, বাইরে কী হইতেছে এটা আমি বলতে পারি না। মানে বিশ দিন আমি মায়ের গর্ভে ছিলাম, অন্ধ ছিলাম একদম এক কথায়। তো ওই রকমই অনেকে অনেক কিছু জানে না, তো তারা দেখে বলতেছে মামুন কে, তাদের দেখে তারাও আমার ভক্ত হয়ে গেছে, তারাও আমার ভালোবাসা শুরু করলো। তো প্রথম তো ভক্ত ছিল না, তো ঈদের দিন যখন আমি পারফরমেন্স করলাম, ডান্স করলাম, আমার প্রতিভাটা আমি তুলে ধরলাম যে আমি কিছু পারি, দেখাইলাম, তখন যারা আমাকে না চিনতো, শুধু নাম নাম জানতো, তারাও এখন আমার ফ্যান ওইখানে, তারাও আমাকে ভালোবাসে। অ্যান্ড সবাই আমাকে অনেক আদরে রাখছে, আমি অনেক ভালো ছিলাম। অ্যান্ড জেলখানা আমি মনে করি শাস্তির জায়গা না, এটা একটা পরিবর্তনের জায়গা। ওইখানে যে আপনারা পরিবর্তন হতে পারবেন, নিজেকে শুধরাতে পারবেন, এটা একটা জায়গা। যাই হোক,
আপনার সেই পরিবর্তন মানে এখন কতটুকু কাজে লাগাবেন?
ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আমি ছোট মানুষ, আমি আমার বয়স তেরো থেকে আমার সংসারটা চালাই আমি। আমার বাবা, আমার মা সবাই আছে, ওনারা ওনাদেরকে আমি ইচ্ছা করে আমি ব্যবসা করতে দিই না। আমার বাবা কিন্তু ব্যবসার প্রতি অনেক মানে ফ্যাসিনেশন, ওনারা ব্যবসা করতেই মন চায়, টাকা লস হোক যাই হোক, উনি মাগনা যে মাল দিয়ে আসে তারপরও ব্যবসা করতে চায়, তারপর আমি দিই না, কারণ হচ্ছে ওনাদের অনেক বয়স হয়েছে। তা আমি চিন্তা করছি আমার ফ্যামিলি আমি চালাবো। আমি বয়স তেরো থেকে আমি আমার সংসারটা চালাই, আজকে সাত বছর আমি সংসারটা আমি রান করতেছি। আমার বাবা মা, ভাই বোন, ভাবি, বাস্তি এরা আছে, এদেরকে নিয়ে আমি চলতেছি। আমি চাই আমার জীবনটা নিয়ে আমি এভাবেই চলতেই, এইভাবেই লাইফটা পার করে দিতে চাই, আমার বাবা মার মুখে হাসি রেখে। আর কারো ঘৃণার পাত্র হতে চাই না, আমি সবার ভালো পাত্র হতে চাই, সবার দোয়া চাই।
সো দর্শক, প্রিন্স মামুনের কথা শুনে আপনাদের কি মনে হচ্ছে? সত্যি কি প্রিন্স মামুন শুধরে গেছে? জেলখানা যাওয়ার পর প্রিন্স মামুনের মধ্যে কিন্তু অনেক একটা পরিবর্তন এসেছে, সেটা কিন্তু প্রিন্স মামুনকে দেখলেই বোঝা যাচ্ছে। তো দর্শক, প্রিন্স মামুনকে দেখে কিন্তু পুরাই একটা অন্যরকম লুক লাগতেছে। আর প্রিন্স মামুনকে মনে হচ্ছে যে আর কখনোই সে এরকম কোনো কাজ করবে না যেই কাজের মধ্যে তার কোনো সম্মান নেই। তো দর্শক, প্রিন্স মামুনের এই নতুন লুক নিয়ে আপনাদের মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
আর দর্শক, ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমার এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।